কি হচ্ছে আর কেনই বা হবে না? বাংলাদেশে সত্য কথা বলতে গেলে দল থেকে বহিষ্কার করা হচ্ছে এবং আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হচ্ছে এবং মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে জেল হাজতে রাখা হচ্ছে। বর্তমান এই পরিবেশটি তৈরি হচ্ছে বাংলাদেশের প্রতিদিন প্রতিনিয়ত। এই যদি পরিবেশ এভাবেই বিদ্যমান বৃদ্ধি হতে থাকে তাহলে আমাদের অবস্থান কোথায়? আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দুটি সংবাদ আপনাদেরকে দেওয়ার জন্য। এক নাম্বার হচ্ছে মুক্তিযুদ্ধের সংগ্রামী চেতনা নিয়ে যিনি যে মুক্তিযুদ্ধ তিনি করেছিলেন তিনি হচ্ছেন কিশোরগঞ্জের অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি একসময় আওয়ামী লীগ করেছিলেন, আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন, সেই বিষয় নিয়ে তাকে দল থেকে চলে যেতে হয়েছিল। তখন তিনি বিএনপিতে যোগদান করেছিলেন। বর্তমানে তিনি বিএনপির ভালো একটি পদমর্যাদায় তিনি আছেন। তিনি সত্য কথা বলতে গিয়ে এই দল থেকেও আটচল্লিশ ঘন্টার জন্য তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে। তাকে ফাঁসিতে ঝোলানো হবে, তাকে বহিষ্কার করা হবে, বিভিন্ন পর্যায়ে তাকে হেনস্থা করা হচ্ছে তার দল থেকে। এই হচ্ছে বর্তমানে বিএনপির কার্যক্রম। তাকে এবং প্রজ্ঞাপন জারি করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। আমার বিষয় হচ্ছে যে সত্য কথা বলতে গেলে আপনাকে জেলে যেতে হবে, সত্য কথা বলতে গেলে আপনার দল ত্যাগ করতে হবে, সত্য কথা বলতে গেলে আপনাকে দুনিয়া ছেড়ে যেতে হবে। আপনার স্থান কোথায় তাহলে? তাহলে আপনি একলা চলুন। অপরদিকে যদি আমি বলতে চাই যে শহীদ আফ্রিদি, তাকেও পুলিশ হেনস্থা করে বাড়ির থেকে অবৈধভাবে তাকে ধরে নিয়ে যাচ্ছে। সে কি অন্যায় করেছে? সে যেভাবে কথা বলছে আমার মনে হচ্ছে পৃথিবীতে সে এত অন্যায় করিয়াছে যে অন্যায়ের পাপ এই পৃথিবীর পরিমাণও বোঝা নিতে পারবে না। সে এত অন্যায় করিয়াছে। এই বাংলাদেশে যে পরিবেশ মানুষের চলতেছে, কিভাবে মানুষ রেহাই পাবে? যার অন্যায় নাই তাকে ধরে নিয়ে যাচ্ছে, যার অন্যায় আছে তাকে ধরে নিয়ে যাচ্ছে। তাকে মুক্ত করার বা তাকে মানসিকভাবে শান্তি দেওয়ার পরিবেশ বাংলাদেশে একেবারে নাই বলে চলে। একের পর এক কুকীর্তি বাংলাদেশে বেরিয়ে চলেছে। আর যেভাবে বাংলাদেশ এই প্রতিদিন প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে, এর স্তূপ কিন্তু আমাদেরই ভোগ করতে হবে। আমি বাংলাদেশের মানুষকে একটি আহ্বান করে চলে যেতে চাই যে আপনারা যে যে যেখানে আছেন, যে পরিবেশে আছেন, বিবেককে জাগিয়ে তুলুন যে আপনি কি করবেন। বিবেকের কাছে আপনার প্রশ্ন রাখুন যে আমার কি করণীয়।
আপনার বিবেককে জাগ্রত করতে হবে। আপনি আর ঘুমিয়ে থাকবেন না, ঘুমানো আমাদের শোভা পায় না। তাই যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই সুস্থ হয়ে উঠুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আমাকে ধরে নিয়ে যাবেন, আমাকে ভয় দেখান, নিয়ে যান। আমাকে ভয় দেখিয়ে কি করবেন? আমাকে মেরে ফেলবেন? মৃত্যু আমার একদিন হবে নিশ্চিত। তাই এই বিষয়বস্তু থেকে আমরা আজ এই শপথ বাক্য পাঠ করি যে আমরা জেলে যাব, আমরা মৃত্যুকে আলিঙ্গন করব, দেশকে শাসন করব, দেশের মানুষকে মুক্ত করবো ইনশাল্লাহ। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, তবু এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। তাই এই অন্যায়কে না বলুন, জোর জুলুমকে না বলুন, দেশের মানুষকে ন্যায় পথে নিয়ে আসুন। আপনাদের কাছে তো আমরা এরকমটা আশা করি নাই। আপনারা যা করছেন তার ফল আপনারা ভোগ করবেন একদিন ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, আবার দেখা হবে। ইতিহাস কখনো বিদায় বলে না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ।